নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন বলেন, ভারত যদি বাংলাদেশকে বয়কট করে এতে ভারতেরই ক্ষতি বেশি, বাংলাদেশের নয়। ভিসা না দেওয়ায় ভারতের ব্যবসায়ীরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বললেন সাখাওয়াত হোসেন। বেনাপোল স্থলবন্দরে উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। শুক্রবার দুপুর 12টার দিকে তিনি বেনাপোল স্থলবন্দরের কার্গো ভেহিকেল টার্মিনালে নবনির্মিত উন্নয়নমূলক কাজ এবং নতুন কিছু নির্মাণাধীন প্রকল্পের কাজ ঘুরে দেখেন। পরে বেনাপোল চেকপোস্টে প্যাসেঞ্জার টার্মিনাল এবং ইমিগ্রেশন পরিদর্শন করেন। সেখানে দুই দেশের যাত্রী যাতায়াতের খোঁজ খবর নেন তিনি। এ সময় যাত্রী যাতায়াত কম হওয়ার বিষয়ে উপদেষ্টা সাখাওয়াত বলেন, ভারত সরকার ভিসা না দেওয়ায় যাত্রী যাতায়াত কম হচ্ছে। ভিসা না দেওয়ার সবচেয়ে আমাদের চেয়ে ভারতের ব্যবসায়ীদের বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের দেশের অধিকাংশ রোগী সে দেশে চিকিৎসা নিয়ে থাকেন, তাদের একটু ক্ষতি হচ্ছে। এ সময় বেনাপোল চেকপোস্ট পরিবহন ব্যবসায়ীরা উপদেষ্টার কাছে নতুন বাস টার্মিনাল চালুর কথা জানালে 19টি পরিবহনের কার্যক্রম চালানোর আশ্বাস দেন তিনি। পরে স্থলবন্দরের সার্বিক বিষয় নিয়ে কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে এক বৈঠকে এবং এক মতবিনিময় সভায় তিনি অংশগ্রহণ করেন। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবদুল্লাহর বাড়িতে যান উপদেষ্টা। এ সময় আবদুল্লাহর মা বাবা ও পরিবারের খোঁজখবর নেন এবং তার কবর জিয়ারত করে যশোরের উদ্দেশ্যে রওনা দেন। শনিবার ভোমরা স্থলবন্দর পরিদর্শনের জন্য সাতক্ষীরা যাবেন উপদেষ্টা। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান মানজারুল মান্নান, বিজিবি দক্ষিণ পশ্চিম অঞ্চলের regional commander brigadier general Humayun Kabir, Jessore জেলা প্রশাসক আজহারুল ইসলাম, 49 বিজিবি অধিনায়ক সাইফুল্লাহ সিদ্দিকী, শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিব হাসান, সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন, বেনাপোল বন্দর পরিচালক মামুন কবির, ইমিগ্রেশন ওসি মোহাম্মদ ইব্রাহিম হোসেন সহ আরও অনেকে।